বাংলা ও বাঙালি নিয়ে অসম সরকারকে নিশানা তৃণমূল সাংসদ সুস্মিতা দেবের। শাসক দলের বিরুদ্ধে একের পর এক অভিযোগ। বরাকের মানুষ বাংলায় কথা বলেন, তাই বরাকের ছেলেমেয়েরা সরকারি চাকরি পায় না। বরাকের ছেলেমেয়েদের পিয়নের চাকরি দিতে পারেনি বিজেপি।
উনি আসলেন, নেতাজির স্ট্যাচুর উদ্বোধন হলো, উনি আসলেন, উনি বললেন শিলচর শহরে আমি 1000 কোটি টাকার প্রকল্প দিচ্ছি, কিন্তু আমরা এটা দেখতে পেরেছি যে চাকরি বরাকের ছেলে মেয়েদের নেই, চাকরি বরাকের ছেলে মেয়েদের নেই, আমাদের বরাকে কোনো ইন্ডাস্ট্রি নেই, বরাকের ছেলে মেয়েদের থার্ড গ্রেড আর ফোর্থ গ্রেড মানে পিয়নের চাকরিও ভারতীয় জনতা পার্টি দিতে পারেনি। তো রহস্যটা কি? রহস্য হলো যে আমরা বাংলা ভাষা বলি।
মুক্তেশ্বর কেম্প্রাইকে আজ পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। তা নিয়েই বুধবার শিলচরে ধর্নায় বসে তৃণমূল কংগ্রেস। নেতৃত্বে ছিলেন সাংসদ সুস্মিতা দেব। ওই সভাস্থল থেকে বাংলা ও বাঙালি সহ একাধিক ইস্যুতে মুখ্যমন্ত্রীকে নিশানা করেন সুস্মিতা দেব। শুধুমাত্র ভোট ব্যাংক হিসেবে বাঙালিদের ব্যবহার করছে বিজেপি। বাঙালিদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে হিন্দুত্বের বীজ।
আর বাঙালিদের ভোটটা বিজেপি কিভাবে নেয়? বাঙালিদের রক্ততে ঢুকিয়ে দিয়েছে, মাথাতে ঢুকিয়ে দিয়েছে যে তোমরা হিন্দু, হিন্দু হিন্দু করে ভোট নিচ্ছে, আর বাঙালি বাঙালি করে আমাদের অধিকার আস্তে আস্তে আসাম রাজ্যতে কমে আসছে। যেদিন বরাকের মানুষ বুঝবে যে আমরা বাঙালি, হিন্দু হোক মুসলমান হোক, আমরা বাঙালি, সেদিন দেখবেন যে সব নেতা সব মন্ত্রী আসামের রাজ্যতে বরাকের মানুষের উন্নয়ন, বরাকের ছেলে মেয়েদের চাকরি, বরাকে উদ্যোগের কথা বলবে। নালে এইভাবেই ধর্মের নামে ভোট বিভাজন হয়ে হয়ে বরাক উপত্যকা শেষ পাবে। আজকে আমি এই সভা থেকে বললাম।
ভাষা শহীদদের বহিরাগত বলে অপমান করা মুক্তেশ্বর কেম্প্রাইয়ের বিরুদ্ধে বরাকের বিভিন্ন থানায় একাধিক মামলা দায়ের হয়েছে, কিন্তু আজ পর্যন্ত পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারেনি। গোটা ঘটনার নেপথ্যে রহস্যের গন্ধ পাচ্ছেন সাংসদ সুস্মিতা দেব।
কিন্তু আমরা ধর্মের নামে বেঁচে রয়েছি। আমি আজকে আসাম পুলিশকে প্রশ্ন করতে চাই যে মুখ্যমন্ত্রী আমার সোনার বাংলা গাওয়ার জন্য এফআইআর এর নির্দেশ নিজে দিলেন, তো আজকে যে মানুষটা ভাষা শহীদকে অপমান করলো ওর আজ পর্যন্ত অ্যারেস্ট হয় না কেন? কি বাধা আছে? কে আপনাদেরকে বাধা দিচ্ছে?
আশ্চর্যের বিষয়, মুক্তেশ্বর কেম্প্রাই ইস্যুতে নীরব বরাক বিজেপির বাঙালি নেতারা। 61 ভাষা শহীদদের অপমান যেন তারা মেনে নিয়েছেন। বারবার বাঙালিদের অপমান করা হলেও বিজেপি নেতারা ব্যস্ত তৈলমর্দনে। শিলচর থেকে পাপলু দাসের রিপোর্ট, NKTV Bangla.